আমি যখন সুপারমার্কেটে আসি ফল কিনতে, তখন যখন মানে কেটে যে সাইডে ফল বিক্রি করে এই সাইডে আসলে আমার বাংলাদেশের কথা মনে উঠে, কারণ বাংলাদেশে অনেকে টাকার জন্য ফল কিনতে পারে না। এখানে অথচ দেখেন এরা একটা ফলকে কেটে অনেকগুলা টুকরা করে বিক্রি করে। আপনার কাছে আস্ত কেনার টাকা না থাকে আপনি ছোট পিসও কিনতে পারেন। তবে এখানে দুইটা কারণে বিক্রি করে, একটা হচ্ছে এখানে বেশি একা থাকে যেন অপচয় না হয়। কত রকমের যে তরমুজ আছে, মানে এদেশে একটা ফল হইলে কত রকমের যে বাইর করে, এবং কি নামও আছে। আপনাদেরকে ছোট্ট আমি একটু প্রমাণ করে দেখাই। আপেল কত ডিজাইনের আছে, তরমুজ কত ডিজাইনের, যে পরে আঙ্কুর কত ডিজাইনের, দেখেন থেকে শুরু এবং কি এক একটার এক এক দাম। যেমন এটার কেজি হচ্ছে 1 ইউরো 95, এটা 95, এটা 195, দেখছেন। আপেল বের্দে, আপেল রোসো, আবার বের্দের মধ্যে সিকুরো। তারপরে এই যে দেখেন এই সব হচ্ছে আপেল, দেখছেন, এই এক একগুলোর এক এক দাম, এই 1 টাকা 95 সেন্ট সব, দেখছেন। তারপরে এই পাশে হচ্ছে পেয়ারা ফলটা, এটার এই হচ্ছে একরকম, দেখছেন, এটা 1 টাকা 99 সেন্ট, ধরুন বাংলাদেশে 250 টাকা। এটা হচ্ছে আরেক রকম পেয়ারা, এটা হচ্ছে আরেক রকম পেয়ারা, এটা হচ্ছে আরেক রকম, এটা হচ্ছে আরেক রকম, দেখছেন। মানে এক একটা স্বাদ এক এক রকম, এমনকি গ্রানও এক এক রকম। এটা হচ্ছে কিউই ফল, দেখছেন, কিউই ফল, কিউই ফল, এটা হচ্ছে এক রকম, এটা হচ্ছে আরেক রকম, এটা হচ্ছে আরেক রকম, দেখছেন, এটা হচ্ছে আরেক রকম। এই যে দেখেন কত রকম খালি কিউই ফল। কিউই ফলের দাম বেশি। কিউই হচ্ছে 3 ইউরো 75, 2 ইউরো 45, 3 ইউরো 95 হচ্ছে এই কিউই ফল। কিউই ফল অনেক দাম। এটা হচ্ছে লেবু, লেবু এক টুকরি কিনলে 1 ইউরো 75, বাংলাদেশি 200 টাকা। তারপর আনারস, আনারসের কেজি হচ্ছে 1 ইউরো 98, মানে একটা ধরেন 250 টাকা করে। এখন এক একটা অনেক সময় 2 কেজিও হয়ে যায়। এই দেখছেন আঙ্কুর আরেক ডিজাইনের। তারপরে এটা হচ্ছে মালটা, এই এক ডিজাইনের মালটা, এই হচ্ছে আরেক ডিজাইন মালটা। আর এগুলা হচ্ছে আরেক রকমের আপেল, এই জন্য একটু দাম কম দিয়ে দিছে 98 সেন্ট, কারণ এগুলো একটু পুরানো হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আরেক গল কাহিনী, বুঝছেন। এগুলো হচ্ছে যারা একজন থাকে, মানে একটা নিবে না, এই জন্য এই ফলটা কাটি দুই টুকরা করে দিছে। এই যে তরমুজটাও ধরেন এটা একবার নষ্ট হয়ে গেছে, এখন বাকি অর্ধেক ফেলে আরগুলা কাটি কাটি বিক্রি করছে। তো এগুলো যারা একজন তারা নিয়ে নিবে। এই যে এটা হচ্ছে ওই এই ফলটায় একদম খালি নিয়ে আপনি খাবেন, এই যে দেখছেন এই ছোট্ট এই টুকরাটাও 2 ইউরো। এটা হচ্ছে দামি ফল তো, এই যে দেখছেন এই যে 2 ইউরো 20 সেন্ট। এই হচ্ছে কাহিনী। এক ডিজাইনের, এগুলো হচ্ছে ছোট ছোট, মানে এক একটা কত কেজি হয় আমি দেখবো, 99 সেন্ট করে, বুঝছেন? কেজি 99 সেন্ট এগুলার কেজি। আর এখন যে আমার হাজব্যান্ড উঠাচ্ছে এগুলার কেজি হচ্ছে 49 সেন্ট করে, 49 সেন্ট। আর এটার কেজি হলো 99 সেন্ট। এগুলা হলো অন্য একটা জাতের, এই জন্য এগুলার কেজি হলো 99 সেন্ট। ধরেন বাংলাদেশি প্রায় 130 ইউরো কেজি। এক একটা উঠালে ক কেজি হয় আমি এখানে করান্তা সেত্তে ওকে, এটার কেজি আসছে এই যে দেখেন 2 ইউরো 73 সেন্ট। এই যে দেখেন, হ্যাঁ, 2 ইউরো 35 সেন্ট অর্থ হচ্ছে। তারপরে এভাবে লাগাবো, এটা হচ্ছে বাংলাদেশি ধরেন প্রায় 400 টাকার মতো। এই এটা একটা উঠাচ্ছে তরমুজ। আর এখানে তরমুজ কেনার নিয়ম হচ্ছে এখন এটা মেশিনে দিবে।
আঙ্কুরের নাম্বার কত?
আঙ্কুরিয়ার নাম্বার হচ্ছে 156। এখানে এই যে নাম্বার দেওয়া আছে 156। এই যে এখন দাও কয় কেজি হচ্ছে? 11 কেজি 156। হ্যাঁ, ওকে। এটার দাম আসছে কত? 5 ইউরো 68। 5 ইউরো 68। বাংলাদেশে কত টাকা হাজবেন্ড? বাংলাদেশে কত টাকা?
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে 11, 11.5 কেজি তরমুজ, বাংলাদেশি 800 টাকা। কারণ গরমের সময় এটাই খেতে ভালো লাগে, আর কিছুই ভালো লাগে না। তারপরে অন্যান্য ফলও নিব। এখানে হচ্ছে সব ফলের আর ফল। এসে পুরা সুপার মার্কেট, এটা হচ্ছে পুরা সুপার মার্কেট। এখানে হচ্ছে কোকা কোলা, সব ডিজাইনের দুধ, এগুলা। এখানে হচ্ছে ডিম। এ হচ্ছে এইসব দেশের কেনাকাটা করতে শান্তি। আমার হাজবেন্ড কি চলে গেছে নাকি, আমি এখন একটু যাই দেখি। এখানে হচ্ছে বিস্কুট, এই সব হচ্ছে বিস্কিট। এটা হচ্ছে চিনি, দেখছেন জুকেরও চিনির প্যাকেট হচ্ছে 1 টাকা 73 সেন্ট চিনির কেজি। আর এখানে হচ্ছে যারা টাকা দিয়ে ক্যাশে, যে আমার হাজবেন্ড কি টাকা পে করছো? পে করছো? এখন আমরা চলে যাচ্ছি, কারণ আজকের বাজার হচ্ছে তরমুজ। এই তরমুজ আর চারটা পেঁচকা নিছি আর আঙ্কুর নিছি। এই হচ্ছে আজকের। লাইনে না দাঁড়িয়ে আপনি কার্ড দিয়ে নিজে নিজে টাকা ক্যাশ করে চলে আসবেন। মাথায় নাও, মাথায় নাও। কেন? হ্যাঁ, দেখছেন, টাকার রিসিট এটা দেওয়ার পরে গেট খুলছে। কি জানি আমি যদি ফল টাকা না দিয়ে যদি বের হয়ে যাই, এজন্য রিসিপ্টটা দিতে হবে, দেওয়ার পরে তারপরে আমাদেরকে যাওয়ার অনুমতি দিছে, বুঝছেন? আহ, এই গরমে তরমুজ ছাড়া আর কিছুই ভালো লাগে না রে। এ হয়েছে সুপার মার্কেটের ছোট্ট শুধু ফলের অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা বাইরে পুরাটাই হয়েছে মার্কেট, আর এটা হচ্ছে বাইরে মার্কেটের পার্কিং। ইতালিতে সুপার মার্কেটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজানো থাকে। এটা হচ্ছে গ্লাসিয়া সুপার শপ, এই দেখছেন, এটা হচ্ছে সামনে, ওই একদম ওই মাথা থেকে এই মাথা পুরাটা, এই মাথা, এই যে পুরাটা হচ্ছে একটা সুপার মার্কেট। এখন তরমুজটা কাটা হবে, দেখি কেমন হয়, কারণ ভালো হইলে না অনেক ভাল লাগে, বুঝছেন? বেশি দাম নেয় নাই, 5 ইউরো, 68 ইউরো, বেশি দাম না। কিন্তু তারপরে দেখবেন যখন আপনি তরমুজ এ জাতীয় কিছু কাটি না, তখন কলিজার বুক ধপ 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 করে, ধপ ধপ দিয়ে, বুঝছেন, ধপ ধপ করে যে লাল হবে কিনা, লাল হবে কিনা, পাকবে কিনা। দেখি না, মনের মতন হয় না। এই যে এখান দিয়ে কাঁচা, এই এখান দিয়ে দেখছো সাদা, না আজকেরটা ওই দিনের মতন হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ, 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 আমরা সব সময় সব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতে হবে, খেতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি আছে, কিন্তু পাকে নাই, মানে বালু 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 যে মিষ্টিটা ওইটা না। তারপর আলহামদুলিল্লাহ, কারণ কিন্তু এখানে তুমি খেতে পারবা না, এটা পুরা কাঁচা। যাই হোক, তরমুজটা মিষ্টি আছে, কিন্তু মানে বড় হিসাবে ওইভাবে এখনো পাকে নাই। এই যে এখান দিয়ে এতটুকু পুরাটাই কাঁচা, কারণ আমরা তো সবসময় একটু বড় কিনি এই জন্য, এই যেন এই মানে পাকে, কিন্তু না, এমনি মিষ্টি আছে বা লাল আছে। এই হয়েছে আজকে আমাদের তরমুজ কেনার অভিযান। গরমে এখন আর কিছুই ভাল লাগে না, বুঝছেন? তরমুজটা খেলে একদম মনে হয় যে মনটা ভরে যায়, বুঝছেন? এই এখন এটা কেটে একটু ফ্রিজে রাখবো, তারপর ইনশাল্লাহ খাবো। এসে তরমুজ দেরি করি না, বুঝছেন, এসে সাথে সাথে কেটে ফ্রিজে রেখে দিচ্ছি।
তরমুজ কিন্তু ফ্রিজে রাখার পরে বের করলে তখন মিষ্টিটা বেশি লাগে। এমনি এখানে ফলের যে সাইডটা, ওই সাইডে কিন্তু হালকা ঠান্ডা একটা ফ্রিজিং থাকে। আমাদের বাংলাদেশের মতো না যে একদম মানে রোদের মধ্যে তরমুজ বিক্রি করবে। এখানে সব ফলের সাইডে, সবজির সাইডে হালকা এই নর্মাল ফ্রিজের মতন টেম্পারেচারটা থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি বেশি ফল ফ্রুট খাবেন, লেবু শরবত খাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।